কাউকে শাস্তি দেওয়ার পূর্বে বা কাউকে দোষী বলার পূর্বে তার অন্যায় ঠিক করে মূল্যায়ন করা উচিত। দোষী প্রমাণের পূর্বে কারুর ব্যাপারেই কোনো খারাপ সিদ্ধান্ত নেবেন না। আপনার সিদ্ধান্ত যেন কোনো নির্দোষকে আঘাত না করে। এই প্রসঙ্গেই আজ এক অলৌকিক তোতার গল্প বলবো। হ্যালো বন্ধুরা, A2Z Bappa's Diary তে আজ এক নতুন গল্পের সাথে আপনাদের অভিনন্দন জানাই। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল। সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। একটি রাজ্যে এক রাজা ছিলেন। সেই রাজার পরম বন্ধু ছিল একটি তোতা পাখি। রাজা কোনো কিছু ডিসিশন নেওয়ার আগে সেই তোতা পাখির সাথে আলোচনা করত এবং আশ্চর্যজনকভাবে সেই তোতা পাখি সমস্ত ভাষা চিনত এবং সমস্ত ভাষায় কথা বলতে পারত। রাজামশাইয়ের সবচেয়ে পরম বন্ধু এবং কাছের একজন ছিল সেই তোতা পাখি। রাজামশাই কোনো বিপদে পড়লে সেই তোতা পাখির সাথে আলোচনা করত। সেই রাজমহলেই তোতা পাখিটি ছিল, কিন্তু খাঁচার মধ্যে বন্দি ছিল না, সবসময় এদিক ওদিক ঘুরে বেড়াতো। এমন একদিন সেই তোতা পাখি যখন বাইরে বেরিয়েছিল, ঠিক সেই সময় সেই তোতা পাখির সাথে দেখা হয়ে যায় সেই তোতা পাখির বাবা মার। সেই তোতা পাখির বাবা মা তোতা পাখিকে দেখে অনেক আদর করে এবং সেই তোতা পাখিকে তার বাবা মা বলে যে, তুই তো সারাক্ষণ ধরেই রাজার কাছেই থাকিস, কিছুদিনের জন্য হলেও আমাদের কাছে আয়, আমাদের ভালোবাসাও তো তোর খুব দরকার। তখন ওই বিশ্বস্ত তোতা পাখি তার বাবা মাকে বলল, না গো, রাজামশাই আমাকে ছাড়া একদিনও চলতে পারে না, আর রাজামশাইয়ের সমস্ত ডিসিশান আমি দিই রাজামশাইকে, রাজামশাই আমাকে প্রচণ্ড ভালোবাসে। সেই তোতা পাখির বাবা মা তারপরেও সেই তোতা পাখিকে বলল, তুই একবার রাজামশাইয়ের সাথে কথা বলিস না, এক সপ্তাহের জন্য যদি তুই আমাদের সাথে যাস। তোতা পাখি তখন তার বাবা মাকে বলল, ঠিক আছে, আমি রাজামশাইয়ের সাথে একবার কথা বলবো। এই কথা বলার পর তোতা পাখি উড়ে গেল সেই রাজমহলে। সেই রাজমহলে উড়ে গিয়ে তোতা পাখি রাজার সাথে দেখা করলো এবং রাজাকে বলল যে, রাজামশাই, আপনি যদি আমাকে একটু সময় দেন তাহলে আমি দুটো কথা আপনাকে বলতে পারি। তখন রাজামশাই সেই তোতা পাখিকে বলল, কি বলছো বন্ধু, তোমাকে সময় দেব না তাই কখনো হতে পারে? বলো বলো, তুমি কি বলতে চাইছো? তখন তোতা পাখি বলল রাজামশাইকে, রাজামশাই, আমাকে এক সপ্তাহের জন্য একটু ছুটি দিন, আমার বাবা মা আমাকে নিয়ে যেতে চায়, এক সপ্তাহ পর আমি আবার আপনার কাছে চলে আসব।
রাজামশাই প্রথম দিকে রাজি হয় না এবং রাজামশাই বলে, তুমি যদি চলে যাও তাহলে তো আমি কোনো ডিসিশনই নিতে পারবো না। তখন তোতা পাখি রাজামশাইকে আশ্বস্ত করে যে রাজামশাই, আমি এক সপ্তাহ পর ঠিক ফিরে আসবো, আমার জন্য কাজগুলো রেখে দেবেন। রাজামশাই তারপর সেই তোতা পাখিকে বলে, ঠিক আছে, তুমি তাহলে যাও, তোমার মা বাবার সাথে দেখা করে এক সপ্তাহের মধ্যেই কিন্তু তুমি ফিরে আসবে। তোতা পাখি খুব আনন্দিত হয়ে যায়। তোতা পাখি তার নিজের বাবা মার কাছে চলে যায়। নিজের বাবা মার কাছে অনেক দিন থাকার পর যখন তোতা পাখি তার বাবা মাকে বলল যে দেখো, অনেক দিন তো হলো, এবার তো আমার যাওয়ার দিন এসে গেছে, এবার আমাকে তোমরা ছেড়ে দাও। তখন ওই তোতা পাখির কথায় তোতা পাখির বাবা তোতা পাখিকে বলল, রাজামশাই যখন তোকে এতই পছন্দ করে আর তোকে বন্ধু ভাবে, তাহলে তো তোর উচিত রাজামশাইকে একটা ভালো উপহার দেওয়ার। ঠিক আছে, তুই আজকের দিনটা থাক, আমি কালকে সকালে বেরিয়ে একটা ভালো উপহার রাজামশাইয়ের জন্য তোকে দেব। তোতা পাখির বাবা সকালবেলা অনেক দূরে বেরিয়ে যায়, প্রায় দুপুর ঘনিয়ে যায়। তোতা পাখির বাবা ফিরে আসে। তখন তোতা পাখি বলল, বাবা তুমি কোথায় গেছিলে রাজামশাইয়ের জন্য উপহার আনতে? তখন তোতা পাখির বাবা বলল তোতা পাখিকে, আমি গেছিলাম অনেক দূরে একটি জঙ্গলে, সেখানে অমর হওয়ার একটি ফল গাছ আছে, সেই ফল গাছ থেকে আমি একটি ফল নিয়ে এসেছি। দেখ, এই ফলটা তুই রাজামশাইকে গিয়ে দিবি, আর রাজামশাইকে বলবি এই ফলটা খেলে রাজামশাই চিরকাল অমর হয়ে থাকবে। এই ফলটাই হবে তোর রাজামশাইয়ের জন্য বড় উপহার। তোতা পাখি খুব খুশি হয়ে যায়। অনেকটা দূর রাজমহল। তোতা পাখি ভাবল রাত্রিবেলা কোনো একটা জায়গায় গিয়ে সেই ফলটিকে রাখতে হবে এবং ফলটি নিয়ে পরের দিন সকালবেলা রাজমহলে যাবে। তারপর তোতা পাখি উড়তে উড়তে একটি গাছ দেখতে পায়। সেই গাছটি চারপাশে উড়ে পরীক্ষণ করে যে সেই গাছটিতে আর কোনো পাখি বসে আছে কিনা। যখন দেখে সেই গাছটিতে কেউই নেই, তখন তোতা পাখি ওই গাছটির একটি ডালে গিয়ে সেই অমরত্ব হওয়ার ফলটিকে একটি গাছের কোটরের মধ্যে ঢুকিয়ে রাখে। তারপর তোতা পাখি ওখান থেকে উড়ে ওই গাছের একটি ডালে গিয়ে বসে থাকে।
রাত হয়, রাত্রিবেলা একটি সাপ ওই গাছটির ডালে ওঠে এবং ডালে ওঠার পর ওই সাপটি দেখতে পায় একটি ফল ওই গাছের কোটরের মধ্যে রাখা আছে। সাপটির খিদে পায় এবং সাপটি ভাবে ওই ফলটি বোধহয় খুব ভালো ফল হবে, তাই সাপটি কামড় দেয় ওই ফলটির ওপর। সাপটি কামড় দেওয়ার পর বুঝতে পারে এই ফলটির মধ্যে কোনো স্বাদই নেই। সাপটির অপছন্দ হয়, কিন্তু সেই অমরত্ব হওয়ার ফলটিতে যেহেতু কামড় দিয়েছিল ওই সাপটি, সেহেতু ওই অমরত্ব হওয়ার ফলটি বিষ হয়ে যায়। তোতা পাখি পরের দিন সকালবেলা সেই ফলটি নিয়ে আবার উঠতে থাকে এবং উঠতে উঠতে রাজামশাইয়ের কাছে যায় এবং রাজামশাইকে বলে, রাজামশাই, আপনার জন্য আমি আপনার সবথেকে শ্রেষ্ঠ উপহার নিয়ে এসেছি। এই ফলটি আপনি খান, এই ফলটি খেলে আপনি অমরত্ব লাভ করবেন। রাজামশাই খুব খুশি হয়ে যায় এবং রাজামশাই তোতা পাখিকে বলে, তুমি আমার জন্য এনেছো এই ফলটি? তখন তোতা পাখি বলে, হ্যাঁ হ্যাঁ মহারাজ, আপনি এই ফলটি খান। তখন রাজামশাই ওই তোতা পাখিকে বলল, আমি সকলের সামনে খাবো এই ফলটি, রাজসভাতে আমি এই ফলটি খাবো, কারণ সকলের দেখা উচিত যে তুমি আমার যে পরম বন্ধু, তুমি আমার জন্য কত চিন্তা করো। পরের দিন রাজসভায় সেই ফলটি নিয়ে আসা হয় এবং সেই ফলটি হাতে করে নিয়ে যখন রাজামশাই খেতে যাবে, তখন ওইখানে দাঁড়িয়ে থাকা এক মন্ত্রী রাজামশাইকে বলল, রাজামশাই, এই ফলটি যেহেতু বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, এই ফলটি আরও কাউকে খাওয়ানো হোক, তাহলে বোঝা যাবে যে ফলটি কেমন। তখন রাজামশাই ভাবল, মন্ত্রী তো ঠিকই বলেছে, দেখাই যাক এই ফলটি কি ফল, এই ফলটি ভালো তো। ওই ফলটি থেকে একটুখানি টুকরো রাজামশাই কেটে মন্ত্রীকে দেয় এবং মন্ত্রীকে বলে, বাইরে থাকা একটি খরগোশকে ওই ফলটি খাইয়ে আসা হোক। মন্ত্রী বাইরে যায় এবং বাইরে একটি খরগোশকে ওই ফলটির একটুখানি টুকরো খাইয়ে দেয়। একটুখানি টুকরো খাওয়াবার পর খরগোশটি নেতিয়ে পড়ে, খরগোশটি মারা যায়। ওই মন্ত্রী দৌড়াতে দৌড়াতে রাজামশাইয়ের কাছে আসে এবং রাজামশাইকে বলে, ফলটি আপনি খাবেন না রাজামশাই, দেখুন একটি খরগোশ ওই ফলটির একটুখানি টুকরো খেয়ে মারা গেছে। ওই তোতা পাখিটি অবাক হয়ে যায়। রাজামশাই ওই তোতা পাখিকে বলে, তুমি আমাকে বিষ খাওয়াতে নিয়ে এসেছো? এই বলার পর তোতা পাখির মুন্ডু কেটে ফেলে রাজামশাই, তোতা পাখি মারা যায়। তারপর রাজামশাই আদেশ দেন, এই ফলটি বাইরে বাগানে গিয়ে একটি জায়গায় পুঁতে আসা হোক। রাজসভায় থাকা মন্ত্রী রাজসভায় কাজ করা মালিক ওই ফলটিকে পুঁতে দেয়। কয়েক বছর যাওয়ার পর ওই ফলটি থেকে বিশাল বড় গাছ জন্মায়। গাছের মধ্যে যখনই ফল আসা শুরু করে তখনই রাজামশাই ওই গাছটির চারপাশে বড় বড় পাঁচিল তুলে দেয় এবং রাজামশাই ওখানে একজন প্রহরীকে দাঁড় করিয়ে দেয় যাতে কোনো প্রজা ওই ফলটি না খেতে পারে। সমস্ত রাজ্যে ঘোষণা করে দেয় রাজামশাইয়ের বাগানে একটি গাছ আছে, যে গাছে বিষাক্ত ফল জন্মেছে, সেই ফল যাতে কেউ না খায়। ওই রাজ্যেই একজন বৃদ্ধ এবং একজন বৃদ্ধা একটি কুঁড়ে ঘরে থাকতেন। ওই কুঁড়ে ঘরে ওই বৃদ্ধ এবং ওই বৃদ্ধা দুজনে মিলে প্রায় না খাওয়ার অবস্থায় এসে গেছিল। ওই বৃদ্ধ এবং ওই বৃদ্ধা দুজনেই আর বাঁচতে চাইছিল না। তখন ওই বৃদ্ধ মনে করল যে রাজামশাইয়ের বাগানে যে ফল গাছটি হয়েছে, যে গাছে বিষধর ফল জন্মেছে, সেই ফল নিয়ে এসে তারা দুজনে খেয়ে এই পৃথিবী ছেড়ে চলে যাবে। সেই বৃদ্ধ রাত্রিরের অন্ধকারে সেই গাছটির কাছে যায় এবং প্রহরী যখন একটু ঘুমিয়ে পড়েছিল ঠিক সেই সময় সেই গাছের থেকে দুটো ফল পেড়ে ওই বৃদ্ধ তার কুঁড়ে ঘরে চলে আসে এবং রাত্রির বেলা ওই বৃদ্ধ এবং ওই বৃদ্ধা দুজনে ওই ফল খেয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা ওই বৃদ্ধ ঘুম থেকে উঠে দেখে যে সে এখনো জীবিত আছে এবং সে অবাক হয়ে যায়, দুজনেই তাদের যৌবন ফিরে পেয়েছে। সেই বৃদ্ধ আনন্দে লাফালাফি করতে থাকে। তারা দুজনেই যে যৌবন ফিরে পেয়েছে তাতে তারা খুব আনন্দ উপভোগ করে। এই কথা রাজার কানে যায়। রাজামশাই ওই বৃদ্ধ এবং ওই বৃদ্ধার বাড়িতে আসে। এসে দেখে একজন যুবক এবং একজন যুবতী দুজনে দাঁড়িয়ে আছে এবং তাদের মুখ থেকে সমস্ত কথা শোনে। ওই যুবক অর্থাৎ যে বৃদ্ধ ছিল সে তখন রাজামশাইকে বলল, রাজামশাই আমাকে ক্ষমা করবেন, আমরা খিদের জ্বালা আর সহ্য করতে না পেরে আমরা মরতে গেছিলাম। তাই আপনার প্রহরী যখন একটু ঝিমিয়েছিল অর্থাৎ ঘুমাচ্ছিল, ঠিক সেই সময় আমি আপনার বাগানে ঢুকি, ওই গাছের কাছে গিয়ে দুটো ফল নিয়ে আসি, কারণ আমরা কালকে রাতে মরতে চেয়েছিলাম, কিন্তু সকালে উঠে দেখি আমি যুবক হয়ে গেছি এবং আমার বউ অর্থাৎ ওই বৃদ্ধা মহিলা যুবতী হয়ে গেছে। রাজামশাইয়ের পুরনো কথা মনে পড়ে যায়। রাজামশাই তখন ভাবে, ওই তোতা অর্থাৎ আমার যে পরম বন্ধু ছিল সে তো আমাকে অমরত্ব করার জন্যই এসেছিল, তার তো কোনো দোষ ছিল না। সত্যিই তো ওই ফলটা তো আমার জন্য এনেছিল, আমার অমরত্ব হওয়ার জন্য।
ওই ফলটি বিষ এলো কি করে? তাহলে কি ওই ফলটি অন্য কেউ বিষ ঢুকিয়ে দিয়েছিল? এই কথা ভাবতে ভাবতে রাজামশাইয়ের চোখে জল চলে আসে। রাজামশাই ভাবতে থাকে সেই তোতা পাখিকে, এবং রাজামশাই তখন ভাবে তোতা পাখির গলা কাটার জন্য একটা বিশাল বড় ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ওই দিন। আজকে তোতা পাখি থাকলে তার হয়তো ডিসিশান নিতে খুবই সুবিধা হতো। এই আফসোস করতে করতে রাজামশাই চলে যায় তার রাজমহলে। বন্ধুরা, একটা ভুল সিদ্ধান্তে অনেক সম্পর্ক শেষ হয়ে যায়, বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, মানুষ মানুষকে মেরে ফেলে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক বিচার করতে শিখুন, সম্পূর্ণ ব্যাপারটা পর্যবেক্ষণ করুন। বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি আজকের এই গল্পটি থেকে আপনারা একটু হলেও শিক্ষা পেয়ে থাকেন, যদি আজকের গল্পটি আপনারা বুঝতে পারেন, যদি আজকের গল্পটি আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে আজকের গল্পটিকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন টিপে অল করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।